আর তোমার ফেভারিট কি এনেছে দেখো, এই দেখো।
এটা তোমার ক্যাডবেরি ফেভারিট?
হ্যাঁ একদম ওর ফেভারিট তো। এই
আরে তাহলে নিয়ে এসে তো ভালো করলাম।
বন্ধুরা অবশ্য তৌহিদদাকে আমাকে যেমন আমরা বারবার আমি বারবার একটা কথা বলবো, আমাকে যেমন আপনারা সাপোর্ট করেন তৌহিদদাকেও সেম সাপোর্ট করবেন, কেননা সোশ্যাল ওয়ার্কের কাজে নেমেছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা প্লিজ আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন। আপনারা আপনারা না থাকলে কিছুই সম্ভব নয়। আপনারা পাশে যদি থাকেন, একটু যদি পাশে দাঁড়ান, আমাদের সবই সম্ভব। তো যাই হোক, তৌহিদদা অনেকদিন ধরে আমার কাছে ফোন করছিল, আমি ঠিক ব্যস্তের মধ্যে ছিলাম। আপনারা তো নিশ্চয়ই জানেন আমার শরীর খারাপ এবং mg দাকে নিয়ে যেভাবে ব্যস্তের মধ্যে ছিলাম। Emotion by Tohid, sorry Tohid.
অঙ্কুশ কেমন আছো?
তো এই দাদাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা।
ভালো আছো?
আমাকে যেমন ভালোবাসেন, আমি চাইবো এই দাদাভাইকেও তেমনটাই ভালোবাসেন, কারণ আমাদের মতো ওই দাদাভাইও কাজ করছে।
এই তোমার জন্য তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো,
দেখো তোমার জন্য আঙ্কেল কী সব এনেছে দেখো।
বের করে বের করে
আবার এইসব আনার কি দরকার ছিল, নিয়ে এসছে তোমার জন্য, বাড়িতে আছে। অঙ্কুশ এই দেখো নতুন আঙ্কেল এসছে।
এ নাও চিপস, তোমার ক্যাডবেরি।
আর তোমার ফেভারিট কি এনেছে দেখো, এই দেখো ওর ফেভারিট এটা, ঠিক আছে?
এটা তোমার ক্যাডবেরি, এটা ওর ফেভারিট?
হ্যাঁ একদম ওর ফেভারিট তো। এই
আরে তাহলে নিয়ে এসে তো ভালো করলাম।
ওর ফেভারিট,
এই দেখতে পাচ্ছ তুষারদা, আর তার সঙ্গে আমাদের অঙ্কুশ, সেই ছোট্ট অঙ্কুশ।
আমাকে দেখিও না। এই খুশি তো? তো বন্ধুরা এতটুকুই থাকছে, আমি আবার নেক্সট আবার।
অঙ্কুশকে কেমন লাগছে?
তো বন্ধুরা এতটুকুই থাকছে। তো অঙ্কুশের ভিডিও আপনারা তৌহিদদার চ্যানেলেও দেখতে পাবেন, তো অবশ্যই তৌহিদদার চ্যানেলে দেখে আসবেন, ঠিক আছে? তো এবার সেই পর্যন্ত টাটা বাই বাই। অঙ্কুশ একবার টাটা দিয়ে দাও ফ্রেন্ডদেরকে। এই বাবু কীভাবে দেবে বুঝতে পারছি না। ঠিক আছে, ওকে বাই, টেক কেয়ার বলে দাও, বাই, টাটা, ওকে।
বাই, টাটা।
আচ্ছা অঙ্কুশ, তুমি এখন মানে কি কনফিউশনে পড়ে যাচ্ছ তো, এখন কোনটা খাবে তুমি?
হ্যাঁ ও এবার কোনটা খাবে বুঝতে পারছে না তো, মানে যে দশ টাকা করে যেটা থাকে না, যে ইয়ের মধ্যে প্যাকেটের মধ্যে, ও সেটা চুষে চুষে খেত, বাট এটা তো বোতল, ও খেতে পারবে না।
হ্যাঁ অঙ্কুশ, হ্যাঁ তাই।
আচ্ছা বাড়িতে গিয়ে খাবে তাই তো? আচ্ছা এখন কোনটা, এখন কোনোটা খাবে কিছু?
এটা
ক্যাডবেরি খাবে। আচ্ছা দাও দাও ওগুলো দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও, দাও তুমি তো
অঙ্কুশ এখন তুমি কেমন আছো?
ভালো আছে।
তুমি বলো বন্ধুরা, আপনারা বারবার তুমি বলবে যে
ভালো আছো? এই এটা এটা আমাকে দিচ্ছ কেন?
নাও,
আরে আঙ্কেলকে দিয়ে
হ্যাঁ
দিয়ে দাও,
দিচ্ছ, আঙ্কেলকে দিয়ে দিচ্ছ।
তুমি খাবে না?
দিয়ে দাও।
আচ্ছা রাখতে দিচ্ছে তোমাকে, তুমি ওটা বলে দাও।
আচ্ছা ঠিক আছে, রাখছি এটা। তো বন্ধুরা আপনারা কমেন্ট করছিলেন বারবার যে অঙ্কুশকে দেখাও, অঙ্কুশকে দেখাও। সো ফাইনালি আজকে আমি চলে এলাম। ও তুষারদাকে ফোন করেছিলাম, তুষারদা একটু ব্যস্তর মধ্যে ছিল, তার জন্য মানে একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তুষারদা তুষারদা আসতে পারছিল না। সো ফাইনালি আজকের চলে এলাম। দেখতে পাচ্ছ অঙ্কুশ, আর এটা হলো তুষারদা।
আনো।
ক্যাডবেরি ছাড়িয়ে দিচ্ছে তুষারদা।
অঙ্কুশকে কেমন লাগছে বলো আজকে, ওর জন্য এই ড্রেস আপটা নিয়ে এসেছি। সো বন্ধুরা, তহিদা একটু ক্যাডবেরি নিয়ে এসেছে, ওর জন্য আমি একটু খাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্য তহিদদাকে আমাকে যেমন আমরা বারবার আমি বারবার একটা কথা বলবো, আমাকে যেমন আপনারা সাপোর্ট করেন, তহিদদাকেও সেম সাপোর্ট করবেন, কেননা সোশ্যাল ওয়ার্কের কাজে নেমেছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা প্লিজ আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন। আপনারা আপনারা না থাকলে কিছুই সম্ভব নয়। আপনারা পাশে যদি থাকেন, একটু যদি পাশে দাঁড়ান, আমাদের সবই সম্ভব। তো যাই হোক, তহিদদা অনেকদিন ধরে আমার কাছে ফোন করছিল, আমি ঠিক ব্যস্তের মধ্যে ছিলাম, আপনারা তো নিশ্চয়ই জানেন আমার শরীর খারাপ এবং mg দাকে নিয়ে যেভাবে ব্যস্তের মধ্যে ছিলাম এবং নিজের নিজের পার্সোনালিটিসভাবে মানে নিজের পার্সোনালভাবেও আমি খুব ব্যস্ততা ছিলাম, তো তাই আমি তহিদদাকে সময় দিতে পারিনি। তো যাই হোক, আজকে আমি তহিদদাকে সময় করে ডাকলাম যে আমি অঙ্কুশের কাছে যাচ্ছি, তুমি আসো আমার সাথে। তো এসছে উনি, ঠিক আছে। তো অবশ্য বন্ধুরা তহিদদাকে সাপোর্ট করো, আর এতটুকুই বলার। তহিদা তহিদার এবার তহিদা কিছু বলো।
সো বন্ধুরা, এটা নতুন করে বলার কিছু নেই, অঙ্কুশকে তো আপনারা চেনেন। অঙ্কুশের মানে ব্যাকগ্রাউন্ডের যেসব ঘটনা ঘটে গেছে বা যে কাহিনী হয়ে গেছে সেটা তো আপনারা জানেন। সো তুষারদা অঙ্কুশকে মানে কোথা থেকে নিয়ে আজকে কোথায় মানে অঙ্কুশকে পৌঁছেছে আপনারা তো জানেন।
তুষার দা এই মানে
আর আপনারা যদি চান যে অঙ্কুশের পরবর্তী ভিডিও, অঙ্কুশের ভিডিও আসুক, সো আমি চেষ্টা করব, আপনারা কমেন্ট করলে ওটা দেখে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার অঙ্কুশের। অঙ্কুশ <laughs> খেতে ব্যস্ত।
ও খেতে ব্যস্ত, ও কিছু খাবার দিলে এরকম খেতে ব্যস্ত হয়ে যায়। আর যদি মাজাটা মাজাটা সত্যি ওর খুব ফেভারিট।
তা মাছ ছাড়িয়ে দাও না মাজাটা।
ও খাবে মাজা এখন?
মাজা খাবে এখন?
ও খেতেই পারবে না, বোতল না, ও বাড়ি।
এখন খাবে না?
আচ্ছা বাড়িতে গিয়ে খেয়ে নেবে। অঙ্কুশের কেমন লাগছে আর বলো? পুরো আর্মি লাগছে তো?
অঙ্কুশের আর্মি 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 ড্রেসে কেমন লাগছে?
হ্যাঁ, এতক্ষণ তুমি এতক্ষণ তুমি ছিলে না, যেটা বলার উদ্দেশ্য। ও বলছিল পুলিশের দিকে একটু ভয় নেই, খুব গল্প দিচ্ছিল।
হ্যাঁ হুম।
যেই আমি আমি খালি বলছি একটা পুলিশ গাড়ি আসবে না, তো মুখের কথা মুখে পুলিশ গাড়ি চলে এলো। হুম, তারপর ও ভয় আমার পেছনে লুকাচ্ছে। আর কি বলবো, ওর পুলিশের দিকে প্রচন্ড প্রচন্ড ভয় ওর পুলিশের দিকে।
তোমার ভয় লাগছিল পুলিশ গাড়ি এলে? কেমন ভয় লাগছিল? কেমন কেমন ভয় লাগছিল পুলিশ গাড়ি এলে? হ্যাঁ অঙ্কুশ,
ও পুলিশ গাড়ি এলেও পুরো চুপ, ও কোনো সাড়া করতে পারবে না, এত ভয়।
অঙ্কুশ কেমন ভয় লাগছিল পুলিশ গাড়ি এলে? একটু দেখাও।
ওর নামটা একবার জিজ্ঞেস করো। ও আগে নামটা বলতো অন্তুষ, এখন অঙ্কুশ হয়ে গেছে, শিখে নিয়েছে।
আচ্ছা এখন এখন নাম এখন নামটা বলো একবার দেখি।
অঙ্কুশ।
অঙ্কুশ। আগে তো আমি প্রথম ভিডিওটা দেখেছিলাম, নাম জিজ্ঞাসা করলে বলছে অন্তুষ, বলছে অন্তুষ।
প্রথম অন্তুষ।
সত্যি খুব কিউট কিউট। অঙ্কুশকে দেখে আমার খুব ভালো লাগে, এ কিউট কিউট বয়। আচ্ছা অঙ্কুশ, তুমি কি
বলো যে বন্ধুরা সত্যি আর মানে
বন্ধুরা, আপনারা জানেন অঙ্কুশ একটা সময় বোতল গুড়াতো, তো তুষারদার চেষ্টায় আজকে।
বন্ধুরা, যে মানে আমার চেষ্টা এটা বলা ভুল বন্ধুরা, আপনাদের আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট এবং সমস্ত অডিয়েন্স, ঠিক আছে, আমার বন্ধুবান্ধব বা সমস্ত অডিয়েন্স, এর এনাদের সাপোর্ট ছাড়া আমি কোনো কিছু করতে পারতাম না। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের আশীর্বাদ বন্ধুরা, সবই আপনাদের দোয়া। তো যাই হোক, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, অবশ্য তৌহিদদাকে সাপোর্ট করবেন, যাতে তৌহিদদাও এরকম সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, গরিব অসহায় মানুষদের জন্য, গরিব অসহায় বাচ্চাদের জন্য, তাদের জন্য কিছু করতে পারে, ঠিক আছে, অসহায় কিছু মানুষদের কিছু মানুষদের যাতে পাশে দাঁড়াতে পারে। তো আপনারা না থাকলে বন্ধুরা কিছুই করতে পারবো না আমরা। প্লিজ আপনারা, আমি বারবার একটা কথা বলছি, আপনারা অবশ্য আমাকে যেমন সাপোর্ট করছেন তৌহিদদাকেও সেম সাপোর্ট করবেন। কোথায় কথা বলো, তোমার নাম কি, তুমি কি কি পড়ো?
অঙ্কুশ, এখন তুমি কি আমার বাড়িতে যেতে চাও? আমাদের বাড়িতে তুমি কি ইফতার করতে যাও? হ্যাঁ, তুমি ইফতার করবে?
এই যাও ইফতার করে আসো, তৌহিদদার সাথে ইফতার করে আসো, ফল দেবে অনেক কিছু।
আচ্ছা বন্ধুরা, আমি অঙ্কুশকে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। অঙ্কুশ যদি যেতে চায় তো অবশ্য আমি নিয়ে যাব, ওকে ইফতার করাবো। তুমি কি যেতে চাও অঙ্কুশ?
এই যাও ইফতার করে আসো, অনেক কিছু পাবে, ফল মূল অনেক কিছু।
হাতে কি হয়েছে? হাতে কি হয়েছে? ক্যাডবেরি লেগে গেছে?
চকলেট লেগে গেছে, চকলেট হাত দেবো এবার।
এ বাবা। আচ্ছা, পুলিশ গাড়ি এলে তোমার কিরকম ভয় লাগছিল একটু দেখাও।
ও নিজেই পুলিশ সেজেছে, তবুও পুলিশের দেখে নাকি ভয়।
তুমি তো আর্মি, পুলিশের উপরে, তোমাকে তোমাকে তোমার ভয় লাগছে কেন?
তুমি তো আর্মি, পুলিশের ওপরে তো, তোমার পুলিশের দেখে ভয়, তুমি তো আর্মি।
হ্যাঁ, আর তোমার কাঁধে বন্দুক কই?
বন্দুক ঘরে
বন্দুক ঘরে? বন্দুক নিয়ে আসুনি কেন? এ ভয় লাগছিল কিরকম একটু দেখিয়ে দাও। হ্যাঁ, তোমার বন্ধুরা দেখবে, দেখিয়ে দাও একটু।
বুকটা এরম ধুপ ধুপ করতে পাটা এরম করতে
বন্ধুরা কেমন বলছে শুনতে পাচ্ছেন তো আপনারা? আরেকবার বলো, আরেকবার বলো, বুকটা কি হচ্ছিল?
ধুপ ধুপ করতে পাটা।
পাটা এরম, বুকটা এরম ধুকধুক করছিল আর পাটা এরম হচ্ছিল। সত্যি মানে। অঙ্কুশ, তোমার ঠাম্মা এখন কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে?
তুমি সব কথা জিজ্ঞেস করো, তোমার ঠাম্মা তোমার মারে না?
তোমার ঠাম্মা এখন আর মারে না? হ্যাঁ, সো বন্ধুরা, অঙ্কুশকে এখন কেমন লাগছে সবাই কমেন্ট করবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যাওয়া অসম্ভব। অঙ্কুশের কাণ্ড দেখছো? অঙ্কুশ আরেকবার করো, আরেকবার করো। আরে কি ওটা কি ক্যারাটিক? হ্যাঁ, হাসিটা দেখছো, সেই লাগছে, কিউট বয়।